আপনি আপনার লাইফের লস টাইম ধরে শুরু করুন, এই কোর্সটি করুন, অর্থাৎ এটি একটি টোটালি ফ্রি কোর্স। ইনশাল্লাহ হয়তো 5-7 ঘন্টা দেওয়ার পরে আপনার বিজনেসে কিংবা আপনার ফ্রিল্যান্সিং লাইফে একটা পরিবর্তন আসবে, যেটা আপনি নিজের দিক থেকে বুঝতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিজনেসম্যান, ফ্রিল্যান্সার, জব হোল্ডার কিংবা হাউস ওয়াইফ সকলের জন্য একটি good news. Outsourcing BD institute এই প্রথম শুরু করতে যাচ্ছে 5 থেকে 7 ঘন্টা ব্যাপী একটি লাইভ সেশন। এই লাইভ সেশনটি টোটালি ফ্রি, কোনো প্রকার কোনো পেমেন্ট ছাড়াই যে কেউ এখানে যুক্ত হতে পারবেন। শর্ত একটাই, যারা ডেডিকেটেড এবং সময় দিবেন এবং মনে হচ্ছে যে আপনার দ্বারা সম্ভব। কি কি থাকবে এই বিষয়গুলোর উপরে? আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, কিভাবে বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে কাজ শুরু করবেন, অ্যান্ড then আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনি কেন মূলত মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না কিংবা কিভাবে আউটসাইড মার্কেট প্লেসে কাজ পেতে পারেন। পাশাপাশি আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন, জবের পাশাপাশি কিভাবে বিজনেস কিংবা ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হতে পারেন, এর উপর বিস্তারিত আলোচনা হবে আগামী 5 থেকে 7 ঘন্টার ক্লাসে। ক্লাসটি কখন কিভাবে যুক্ত হবেন তার উপরে আমি এখন কথা বলবো। মনোযোগ দিয়ে কথাগুলো শুনে দেন আপনি অ্যাপ্লাই করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাকাউন্ট অবশ্যই পরিপূর্ণভাবে সকল তথ্যগুলো দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার মধ্যেই আমরা পরবর্তী একটি লাইভ করব, যে লাইভের মধ্যে আমরা জানিয়ে দেবো ক্লাসের টাইম এবং সময়সূচিগুলো। স্বাভাবিকভাবে ক্লাসটি সন্ধ্যার পর থেকে শুরু করে একদম রাত 12টা 1টা 2টা পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ এই ক্লাসটি যেহেতু টোটালি ফ্রি এবং একদিন একটি সেশন, আমি আশা করি এই সেশনটি কমপ্লিট করলে হয় আপনি ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে পারবেন, নতুবা বিজনেসে। আপনি এই ক্লাসটিতে যুক্ত থাকবেন এবং কেন যুক্ত থাকা উচিত আপনার। এই ক্লাসটিতে কোনো প্রকার আমরা অ্যাড রান করবো না, আমরা শুধুমাত্র যেহেতু এটা ফ্রিতে শেখাবো, আপনার দায়িত্ব থাকবে নিজের দিক থেকে অ্যাটেন্ড করা। আমি গত 8-9 বছরে ফ্রিল্যান্সিংয়ে এবং বিজনেসে যা যা করতেছি তার কিছু উদাহরণ এখানে থাকবে। পাশাপাশি এখানে আলোচনা থাকবে আমার লাইফ হিস্ট্রি নিয়ে, যে আসলে ফ্রিল্যান্সিং করে আমি কিভাবে বিজনেস করতেছি অ্যান্ড ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি বিজনেস কিভাবে করা উচিত। এটাও থাকবে যে আমি জবের পাশাপাশি কিভাবে ফ্রিল্যান্সিং করতাম, কোন কোন মার্কেট প্লেসে কাজ করি, কিভাবে করে থাকি, আউটসাইড মার্কেট প্লেসে আমরা কিভাবে কাজগুলো করতেছি, আমার স্টুডেন্টরা কিভাবে কাজগুলো করে, প্রত্যেকটা বিষয় এখানে থাকবে। পাশাপাশি থাকবে আপনি কিভাবে স্বল্প টাকায় বিজনেস শুরু করবেন, কোথা থেকে প্রোডাক্ট কিনবেন, কিভাবে কেনা উচিত, আপনি কিভাবে এটা প্রোডাক্ট সোর্সিং করবেন, প্রত্যেকটা বিষয় এখানে থাকবে। পাশাপাশি কিছু বিষয় থাকবে যে আপনি যদি কোনো প্রকার অ্যাড ক্ষেত্রে আপনার কি প্রবলেম হচ্ছে কিংবা বিজনেস পারপাসে আপনার কিভাবে প্রবলেম হচ্ছে, ফ্রিতে কিভাবে আপনি হেল্পগুলো নেবেন বিভিন্ন এজেন্সি থেকে, বিভিন্ন ফ্রিল্যান্সারদের কাছ থেকে, সেই বিষয়গুলোর উপর তথ্য থাকবে। তাই আপনি যদি সিনিয়র কিংবা জুনিয়র কিংবা মধ্যবয়সী কিংবা আপনি যে কোনো বয়সের হয়ে থাকেন, আপনার যদি একটা মন মানসিকতা থাকে যে হ্যাঁ আমার দ্বারা করা উচিত, আমি করতে পারবো, তাহলেই আপনি ফর্মটা ফিল আপ করবেন, অন্যথায় ফর্ম ফিল আপ করার দরকার নেই। এই ক্ষেত্রে আপনার থাকতে পারে যে ভাই আপনার বয়স তো কম, আমি কেন আপনার কাছ থেকে শিখতে হবে কিংবা কেন শিখবো। দেখুন, এটা টোটালি একটা ফ্রি বিষয়, এখানে এক পয়সা আপনার কোনো খরচ হবে না, পরবর্তীতে আপনার খরচ হওয়ার কোনো সম্ভাবনা নেই, 100% গ্যারান্টি। এটা শুধুমাত্র আমার লাইফের হিস্টোরিক্যাল বিষয়গুলো আপনাকে শেয়ার করব, যাতে করে আপনার কোথায় প্রবলেম হচ্ছে, আপনি কিভাবে সেখান থেকে উঠে আসবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
আশা করি যতজন মানুষ যুক্ত থাকবো, অর্থাৎ 500 জনকে নিয়ে আমরা কাজ করব। প্রথম অবস্থায় 500 জনকে নিয়ে প্রথম 5 থেকে 7 ঘন্টা সেশনটা নিয়ে আলোচনা করব। এই 500 জনের মধ্যে থেকে যদি ভালো লাগে আপনাদের যে হ্যাঁ করা উচিত, তারপরে আমরা আরেকটা সেশন করব আরও 500 জনের জন্য। এই 1000 জনকে নিয়ে আমরা কাজ করবো 2025 সালের টার্গেট আমাদের। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এই 5-7 ঘন্টা আমরা কি শিখবো? দেখুন, এই 5-7 ঘন্টার ক্লাস করাতে গিয়ে আমাকে গত 8 বছর যাবত শিখতে হয়েছে এবং এখন শিখতেছি, হয়তো বা আগামী আরও 8-10 বছর শিখতে হবে আমাকে যদি আমি বেঁচে থাকি। তাহলে এই 5 ঘন্টার মধ্যে এই সমস্ত বিষয়গুলো তুলে আনা কি সম্ভব? কখনো অ্যাকচুয়ালি সম্ভব নয়। শুধুমাত্র আমি মূল মূল পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, আমি কোথায় গিয়ে প্রবলেম ফেস করতেছি, কিভাবে সলভ করার নিজের দিক থেকে, কিভাবে আমার বিজনেস দাঁড় করাচ্ছি, কিভাবে আমার এজেন্সি আছে, কিভাবে একটা এজেন্সি দাঁড় করাতে হয়, কিভাবে বিজনেস শুরু করা যায়, কেন মূলত একজন চাকরিজীবী মানুষ ফ্রিল্যান্সিংয়ে আসতে চায় না কিংবা বিজনেসে আসতে চায় না, বিজনেসে আসতে গেলে মূলত কি বিভিন্ন কোর্সের কারণে নিজেকে হারিয়ে ফেলে, এই বিভিন্ন বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। আপনার লাইফের হয়তো 5 থেকে 7 ঘন্টা যাবে, আমি জানি আপনার লাইফের একটা লস টাইম ধরেই আমি শুরু করতেছি। আপনি আপনার লাইফের লস টাইম ধরেই শুরু করুন, এই কোর্সটি করুন, অর্থাৎ এটি একটি টোটালি ফ্রি কোর্স। ইনশাল্লাহ হয়তো 5-7 ঘন্টা দেওয়ার পরে আপনার বিজনেসে কিংবা আপনার ফ্রিল্যান্সিং লাইফে একটা পরিবর্তন আসবে, যেটা আপনি নিজের দিক থেকে বুঝতে পারবেন। আর যদি বুঝতে নাই পারেন তাহলে তো কমেন্ট সেকশন অন করে দেওয়া থাকবে, আমরা লাইভে থাকবো, লাইভে তো আপনি বলতেই পারবেন, কমেন্টস দিতে পারবেন, লাইক ডিসলাইক তো অপশনগুলো আছেই, আপনি কিভাবে শুরু করবেন। আমার ফ্রি স্টুডেন্ট কিংবা পেইড স্টুডেন্ট সকলের জন্য বলা হচ্ছে, প্রত্যেককেই মূলত কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপটা এমনভাবে করার চেষ্টা করুন, একজন ব্যক্তিকে ডাবল ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। যেহেতু এটা জুমে ক্লাস হবে, চেষ্টা করবেন আপনি একটাই ফর্ম ফিল আপ করুন। আপনার বাসা থেকে 10 জন ক্লাস করবেন, আপনি একটা ফর্ম ফিল আপ করলেই হয়ে যাচ্ছে। এই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন যারা মূলত বিজনেস এবং ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হতে চাচ্ছে কিংবা ছিল হয়তোবা কোনো কারণে করতে পারতেছে না, তাদের জন্য। আপনি যদি আপনার 10 জন বন্ধুকে শেয়ার করেন, ওই 10 জন বন্ধু আর 10 জনকে শেয়ার করে, এইভাবে আমার 500 জনকে কমপ্লিট করব। যখনই 500 জন হয়ে যাবে সঙ্গে সঙ্গে ক্লাসটি হবে। তবে আমার মূল টার্গেট হচ্ছে আজকে হচ্ছে 6/10/2025, আগামী 8 থেকে 9/10/2025-এর মধ্যে ক্লাসটি শুরু করব আমরা। ক্লাসের সময় হবে সন্ধ্যার পর থেকে শুরু করে একদম রাত 1টা 2টা 3টা যতক্ষণ প্রয়োজন হয়। আপনারা যতক্ষণ আছেন আমি ততক্ষণ আছি। বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্নোত্তর থাকবে এবং সরাসরি আমি যুক্ত থাকবো, পাশাপাশি আপনাদের কোনো প্রবলেমগুলো সরাসরি আমি দেখে থাকবো জুমের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত তথ্য লিখে অবশ্যই সাবমিট করতে হবে, আপনাকে মনোযোগ দিয়ে ভিডিওটি শুনতে হবে যদি আপনি এই ক্লাসটিতে যুক্ত থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে সরাসরি আমাদের ফ্রি কিংবা পেইড স্টুডেন্ট যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারেন। যুক্ত থাকবো আমি Golzer Hossain আপনাদের কাছে এবং 5-7 ঘন্টা যাবত আমার লাইফের হিস্টোরিক্যাল বিষয়গুলো আপনার সঙ্গে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, সরাসরি কথা হবে লাইভ ক্লাসে ডিটেইলস আকারে। হয় আপনি সেটা বিজনেস শিখবেন নতুবা ফ্রিল্যান্সিং, অথবা জবের পাশাপাশি ফ্রিল্যান্সিং কিংবা বিজনেস। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।